Audio Jungle.
রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলেন পাড়া বিধানসভার বিজেপি কর্মী সমর্থকেরা। সম্প্রতি হাসপাতাল পরিদর্শনে এসে রক্তের অভাবের বিষয়টি নজরে আনেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। পরদিনই তার উদ্যোগে পাড়া মণ্ডল একের একাধিক বিজেপি কর্মী রক্তদান করেন। এই রক্তদানের কর্মসূচি মানব সেবায় এক উজ্জ্বল উদাহরণ হয়ে ওঠে এলাকায়। পাড়া মণ্ডল একের সম্পাদক মধুসূদন রাজুয়ার বলেন, রক্তদান মানেই জীবনদান। মানব সেবার এই উদ্যোগ আমরা ভবিষ্যতেও চালিয়ে নিয়ে যেতে চাই।
আমরা আজ রঘুনাথপুর সালকা হসপিটালে উপস্থিত হয়েছি। তার কারণ গতকাল আমাদের পাড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় নদীচাঁদ বাউরি মহাশয় এখানে পরিদর্শন করতে এসেছিলেন এবং তিনি পরিদর্শন করেন এবং তারপরে অ্যাসিস্ট্যান্ট সুপার শান্তনুবাবুর সাথে দেখা করেন। দেখা করার পর তিনি জানতে পারেন যে এখানে রঘুনাথপুর হসপিটালে একটা ব্লাড ব্যাংকে রক্তের প্রচুর ঘাটতি চলছে। তো সেই কথা মাথায় রেখে তিনি আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে ওখানে গিয়ে আলোচনা করেন এবং আমাদেরকে অনুগ্রহ করেন যাতে আমরা স্বেচ্ছায় এসে রক্ত দান করি এবং এই রক্তের ঘাটতি যাতে পূরণ করতে পারি, তার একটা ক্ষুদ্র প্রয়াস উনি করেছেন এবং তার সাথে আমরাও ওনার কৃতজ্ঞতা জানাচ্ছি এই প্রয়াসে আমাদেরকে বলার জন্য, করার জন্য। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তথা পাড়া বিধানসভার বিধায়ককে সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে আছি, এই কথাই বলতে চাই। রক্তদান জীবনদান একটা মহৎ কাজ, মহৎ উদ্দেশ্য। তাই সকলের পাশে আমাদের পাড়া বিধানসভার বিধায়ককে থাকার জন্য আমি ব্যক্তিগত দিক থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
স্থানীয় বাসিন্দাদের অনেকেই এই উদ্যোগে প্রশংসা করেছেন। তাদের মতে, রাজনৈতিক দলগুলির এই ধরনের মানবিক পদক্ষেপ সমাজে ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। পাড়া থেকে সুপর্ণা দেঘরিয়া রিপোর্ট, সংবাদ বাংলা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।